ভিডিও এডিটিং এটা শুধু সফটওয়্যার ইউজ করার নাম নয়, এটা একটা আর্ট যা আপনাকে ভার্চুয়াল স্টোরি টেলিংয়ের মাস্টার বানাতে পারে। আপনি যদি ভিডিও এডিটিং শিখতে চান তাহলে ইউটিউবে ভিডিও এডিটিং লিখে সার্চ দিলে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, বরং হাজারো টিউটোরিয়াল পাবেন। কিন্তু এত এত অপশন থাকার পরে আপনাকে কেন ZM NexTube দেখতে হবে? কারণ অধিকাংশ ইউটিউবাররাই আপনাদের শুধু এডিটিং শেখায়, কিন্তু মাস্টারিং শেখায় না। যদি আপনি শুধু কপি পেস্ট টাইপের বেসিক ভিডিও এডিটিং শিখতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য নয়। কিন্তু আপনি যদি চান কিভাবে রিয়েলিস্টিক মুভমেন্ট দিতে হয়, কিভাবে perfect timing and transition maintain করতে হয়, কিভাবে অ্যাডভান্স সফটওয়্যার সেটিংস ইউজ করতে হয়, তাহলে এটাই সেই ভিডিও যা আপনার দেখা দরকার। আজ আমি স্টেপ বাই স্টেপ এমন চারটি mind blowing video editing technique শেখাবো যা জানার পর আপনি ভিডিও এডিটিংয়ে অন্যদের চেয়ে কয়েক লেভেল এগিয়ে থাকবেন। So let's begin. Editing আসলে কোনো সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন দিয়ে হয় না, এটা হয় আপনার ব্রেইনে। এর মানে হলো আপনি যে ভিডিও তৈরি করতে চান না কেন, আগে থেকে আপনার মাথায় স্পষ্ট করতে হবে আপনি কি দেখাতে চান, কেমনভাবে বা সেটা ফুটিয়ে তুলবেন। এখন প্রশ্ন হলো এই কল্পনা বা প্ল্যানিং কিভাবে করবেন? প্রথমে আপনার অডিওটা ভালোভাবে শুনুন। এবার কল্পনা করুন এই শব্দটার সাথে কোন অ্যানিমেশন বা গ্রাফিক্স গেলে সেটা ইম্প্যাক্টফুল হবে। এরপর ফ্রেম বাই ফ্রেম আপনি আপনার নোটবুকে লিখে রাখতে পারেন কোন সময় কি দেখাতে চান। উদাহরণস্বরূপ এই ছবিটি দেখেন, আমি আমার ভিডিও তৈরি করার আগে এই ছবিটি এঁকেছিলাম এবং শেষ ফলাফল এইরকম ছিল। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে, যখন আপনার ব্রেন একেবারে ব্ল্যাঙ্ক হয়ে যায়, কিছুই মাথায় আসে না, তখন কি করবেন? ইউটিউবে যান, দেখুন আপনার নিশ অনুযায়ী অন্যরা কিভাবে ভিডিও বানাচ্ছে। কপি করবেন না, কিন্তু তাদের কাছ থেকে ইন্সপিরেশন নেবেন। এভাবে আপনি প্রচুর আইডিয়া পাবেন এবং সেগুলোকেই আপনার ভিডিও স্টাইলে অ্যাপ্লাই করতে পারেন। এখন আপনার পালা, ভাবুন, লিখুন, আঁকুন, এরপর তৈরি করুন। 3D video এডিটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে 3D scene and camera movement. তাহলে শুরু থেকে পরিষ্কার করি, আপনি যদি নিজে নিজে 3D video editing শিখতে চান তাহলে কয়েকটা জিনিস প্রথমেই বুঝে নিতে হবে, আর আজকের ভিডিওটা ঠিক সেই জায়গাতে আপনাকে হেল্প করবে। আর হ্যাঁ, যদি আপনি চান এই টপিকে ডেডিকেটেড ও আরও ডিটেল ভিডিও, তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দিন, আমি অবশ্যই এই কন্টেন্ট নিয়ে আসবো জাস্ট ফর you. 3D মানে 3 dimension, X axis, Y axis and Z axis. এটা শুনলে অনেকে ভয় পায়, মনে করে কোনো গাণিতিক সূত্রের মতো জটিল কিছু। বাট ওয়েট, এটা আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এর জন্য আপনাদের কাছে আমার একটা আবদার, এই ভিডিওতে 500 লাইক অ্যান্ড 200 কমেন্ট করবেন। ওকে, যদি আপনি কোনো অবজেক্টকে ডানে বা বামে সরান সেটা হচ্ছে জেড অ্যাক্সিস মুভমেন্ট। যদি আপনি উপরে বা নিচে সরান সেটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস মুভমেন্ট। আর আপনি যদি কোনো অবজেক্টকে সামনে বা পেছনে সরান সেটা হচ্ছে জেড অ্যাক্সিস মুভমেন্ট। আর এই জেড অ্যাক্সিসে হচ্ছে সেই ম্যাজিক্যাল লেয়ার যা সাধারণ ভিডিওকে 3D-তে লুক দেয়। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, কেউ যদি সামনে এগিয়ে আসে তখন সে বড় দেখায় আর দূরে গেলে ছোট দেখায়। এক্সাম্পল দিচ্ছি, ধরে নিন আপনার চোখে একটা ক্যামেরা, এখন আপনি দেখছেন একটা বস্তু ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। আপনি কি দেখবেন? অবশ্যই মনে হবে জুম ইন হচ্ছে, কিন্তু আসলে সেটা জুম নয়, বরং অবজেক্টটি জেড অ্যাক্সিসে মুভ করছে। এই ইলিউশনটাই হচ্ছে 3D অ্যানিমেশনের মূল রহস্য।
এই কনসেপ্ট বুঝে গেলে আপনি শুধু এডিটর না, একজন ভার্চুয়াল স্টোরি টেলার হয়ে উঠবেন। তবে শুধু 3D জানলেই হবে না, প্রতিটি মুভমেন্টের পেছনে রেসন থাকে, ফ্লো থাকে। সেটা শিখতে হলে আপনাদেরকে দেখতে হবে ভালো রেফারেন্স, প্ল্যান করতে হবে আর চিন্তা করতে হবে কোন মুভমেন্ট ভিউয়ার্সের চোখে ইম্প্যাক্ট ফেলবে। একটা কালারই পুরো ভিডিওর ফিলিং বদলে দিতে পারে। একটা রং দর্শকের মনকে শান্ত করতে পারে, আবার উত্তেজনা করতে পারে। এখন প্রশ্ন হলো, একজন ভিডিও এডিটর হিসেবে কালার কমিউনিকেশন কেন এত জরুরি? কালার কমিউনিকেশন মানে হচ্ছে রং দিয়ে মেসেজ দেওয়া, মুড সেট করা আর দর্শকের অনুভূতিকে গাইড করা। যেমন ধরেন, লাল রং দেখলে কেমন একটা শক্তি আর উত্তেজনা কাজ করে, তাই না? নীল রং দেখলে আমরা শান্ত হয়ে যাই, সবুজ বললেই যেন চোখ জুড়িয়ে যায়, কালো মানে মিস্ট্রি, পাওয়ার বা ট্র্যাজেডি। এই অনুভূতিগুলোর প্রোগ্রাম কিন্তু আমাদের মস্তিষ্কে। এটাই হলো কালার কমিউনিকেশনের পাওয়ার। আপনি যদি ভিডিওতে ইনফরমেটিভ টপিক বলেন, তাহলে হালকা নীল বা সাদা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করুন, এতে ভিডিও হবে ফোকাসড আর ক্লিয়ার। আর যদি ভিডিওতে ইমোশনাল গল্প বা মুড তৈরি করতে চান, তাহলে ব্যবহার করুন ওয়ার্ম কালার ভালোবাসা বা নস্টালজিয়ার জন্য, কুল কালার শান্তময় বা সিরিয়াস টোনের জন্য, ডার্ক কালার থ্রিল, হরর বা ট্র্যাজেডির জন্য। এক কথায় কালার দিয়ে আপনি আপনার পুরো গল্প বলছেন, এটাই কালার কমিউনিকেশন। কালার গ্রেডিং শুধু সৌন্দর্য নয়, এটা হচ্ছে আপনার স্টোরির ইমোশনাল ব্যাকআপ। একটা ভিডিওতে কুল টোন মানে কিছু একটা হারানো, বিষণ্ণতা বা গভীরতা। আবার ওয়ার্ম টোন দিলে ভিডিওটা হয় ফিল গুড, ইমোশনাল। আর হাই কন্ট্রাস্ট কালার দিলে তৈরি হয় থ্রিল, অ্যাকশন বা এনার্জি। তাই কালার বেছে নেওয়ার সময় ভাবুন আপনি কি বলতে চান, সেই কথাটা যেন চোখ দিয়ে দর্শকরা বুঝে। একটা ছোট্ট কালারের টুইকই পুরো সিনের মেজাজ পাল্টে দিতে পারে। এখন যদি আপনি চান কালার গ্রেডিং নিয়ে একটা ফুল ডেডিকেটেড টিউটোরিয়াল, তাহলে এখনই কমেন্টে লিখুন ওয়ান্ট সিজি MasterClass. আপনি কি জানেন একটা সাধারণ ভিডিওকে অসাধারণ করে তুলতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে কি? না সেটা কোনো ট্রানজিশন, না সেটা কোনো কালার গ্রেডিং, সেটা হলো সাউন্ড ডিজাইন। একবার চোখ বন্ধ করে ভাবুন, একটা অ্যাকশন সিন চলছে, কিন্তু কোনো পাঞ্চের সাউন্ড নেই, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, কেমন লাগবে? একদম ফাঁকা, প্রাণহীন, তাই না? সাউন্ড ডিজাইন মানে শুধু গান বা ব্যাকগ্রাউন্ড মিউজিক না, এটি sound effect, ambience, voice clarity এসবের একটি অংশ। এগুলো ভিডিওকে ফিল করে তোলা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। একটি ভালো সাউন্ড ডিজাইন দর্শককে ভিডিওর ভিতরে টেনে নিয়ে যায়। আপনি যেটা শোনেন সেটা আপনার চোখে আরো জীবন্ত হয়ে ওঠে। এখন আসি সাউন্ড কিভাবে ইমোশন তৈরি করে। একটা স্যাড সিনে যদি আপনি আপডেট মিউজিক দেন, দর্শক কানেক্ট করতে পারবে না। আর যদি সঠিক ইমোশনাল মিউজিক দেন, সেটা দর্শকের মনকে গভীরভাবে প্রভাব ফেলবে। সে কারণে বড় বড় সিনেমা থেকে শুরু করে ইউটিউব ভিডিও সব জায়গায় সাউন্ড ডিজাইনকে সিরিয়াসলি নেয়। ইউটিউব শর্টস, রিলস বা লং ফর্ম ভিডিও সব জায়গায় sound design major role play করে। আপনি যদি বিরোল ইউজ করেন কিন্তু সেখানে পারফেক্ট সাউন্ড না দেন, আপনার ভিডিওতে ইম্প্যাক্ট কমে যাবে। সাউন্ড ডিজাইন হলো ভিডিও এডিটিংয়ের অদৃশ্য জাদু। আপনি যদি একজন প্রফেশনাল ভিডিও এডিটর হতে চান, তাহলে অবশ্যই আজ থেকে সাউন্ড ডিজাইন শেখা ও প্র্যাকটিস করা শুরু করুন। এটাই হলো পাওয়ার অফ সাউন্ড ডিজাইন।
এই ছিল আজকের ভিডিও, একজন সত্যিকারের ভিডিও এডিটর হয়ে ওঠার পথে কিছু রিয়েল ও প্র্যাকটিক্যাল গাইডলাইন। এখন আপনার পালা, শুধু দেখে সময় কাটাবেন না, এখনই প্র্যাকটিস শুরু করুন। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত দ্রুত আপনি একজন ভার্চুয়াল স্টোরি টেলিং মাস্টার হয়ে উঠবেন। পরবর্তীতে আপনি কোন টপিকের উপর ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনার প্রতিটা কমেন্টই আমার জন্য ইন্সপিরেশন। আল্লাহ হাফেজ।